SIR পশ্চিমবঙ্গে লাগু হচ্ছে আজ থেকে, সেই নিয়ে অসীম মিশ্র কাঁথি সাংগঠনিক জেলার সহ সভাপতি বিজেপি কি বললেন শুনুন।
আজ নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে, পশ্চিমবঙ্গ সহ 12 রাজ্যে রাত্রি 12টার পর থেকে SIR চালু হবে। এটা নির্বাচন কমিশনের নিয়মিত একটি প্রক্রিয়া। 2001 সালেও special intensive revision হয়েছে। এর উদ্দেশ্য একটাই, যে যোগ্য ভোটারদেরকে ভোটার লিস্টে সূচিত করা, অযোগ্য ভোটারদেরকে লিস্ট থেকে বার করা। দেখুন, সারা বাংলাতে এরকম 1 কোটির কাছাকাছি ভোটার আছে, যে যারা এর ভেতরে কিছু মৃত ভোটার আছে, এর ভেতরে কিছু বাইরের থেকে আসা বিদেশি, মানে যারা অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী, যারা এসে এখানে বিভিন্নভাবে শাসক দলের সহায়তা নিয়ে এখানে ভোটার লিস্টে নাম তুলে নিয়েছে, যারা এখানে এসে রাজ করছে, সেই সমস্ত ভোটারদেরকে চিহ্নিত করা এবং তার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনের যে কাজ, প্রকৃত ভোটার যারা এই দেশের নাগরিক, তাদেরকে ভোটদানের অধিকার সুনিশ্চিত করা। আর SIR নিয়ে যতই লাফালাফি করুক তৃণমূল, SIR-কে আটকানোর ক্ষমতা নেই। মুখ্যমন্ত্রী অনেক লাফালাফি করেছিলেন, SIR আটকে দেবো, করতে দেবো না, কাগজ দেখাবো না, অনেক নাটক অনেককে দিয়ে বিভিন্ন ন্যারেটিভ তৈরি করেছিলেন। কিচ্ছু হবে না। বাংলার মানুষ চাইছে যে জাল ভোটার মুক্ত ভোটার লিস্ট। বাংলার জনতা চাইছে, বাংলার মানুষ চাইছে যে ভোটের দিন যাতে প্রকৃত যোগ্য ভোটাররা ভোট দিতে পারে, অযোগ্য ভোটাররা যত তাড়াতাড়ি নির্বাচন কমিশনের এই ব্যবস্থায় বাতিল হতে পারে। তো সেই কাজ করছে। 2001 সালেও এই কাজ হয়েছে। তো স্বাভাবিকভাবে এটা নিয়ে রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। এখানে নির্বাচন কমিশন কাউকে সুযোগ পাইয়ে দেওয়া, কারুর জন্য বিশেষ ব্যবস্থা নিয়ে করে এরকম বিষয়। আসলে যারা এতদিন জাল ভোটার দিয়ে, অযোগ্য ভোটার দিয়ে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দিয়ে ভোটে জিতছিলেন, তাদের কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে। আর সেই ভাঁজ থেকে ভুল বকছেন, ভুল বকতে বকতে একদিন ঠিকটাই বলতে বাধ্য হবে। ওরা যতই লাফালাফি করুন, SIR এর ঘোষণা হয়েছে, বাংলাতে নিশ্চিন্তে নির্বিঘ্নে SIR হবেই এবং সেটা আশা করি নির্বাচন কমিশন সেই ব্যবস্থা নিয়ে এগোবেন। কিছু বিএলআরওকে তৃণমূল মিটিং করে বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দিচ্ছে না দিচ্ছে। এবার সেই বাংলার সেই সমস্ত বিএলওদের আমরা চিহ্নিত করেছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছি। ইতিমধ্যেই 600-র কাছাকাছি বিএলওদের নোটিশ ইস্যু করেছে নির্বাচন কমিশন। তারা বলেছে, তাদের ব্যবস্থা নিতে বলেছে। যারা বিভিন্নভাবে কাজটাকে শিথিল করবার চেষ্টা করছিলেন, তাদেরও নোটিশ ইস্যু করেছে, তাদেরকেও নির্বাচন কমিশন বলেছেন আমার জন্য। তাই বাংলায় SIR এর কাজ একদম প্রথা মেনে, নিয়ম মেনে নির্বাচন কমিশন করবেন আশা করি, এবং নির্বাচন কমিশনের এই কাজে বাংলায় প্রকৃত ভোটাররা নিশ্চিতভাবে ভোটার লিস্টে উঠে আসবে।